সোনিয়া পটল আঠাশটি পয়েন্ট লাভ করেছে সুপ্রিয় দর্শক মন্ডলী। সেই সাথে কাঁঠালতলা তাদের খেলোয়াড়রা
সম্মানিত দর্শক ভাইরা, আপনারা অনেক অনেক দূর প্রান্ত থেকে এসেছেন, আপনারা অনেক কষ্ট করে আমাদের এই খেলাটি দেখতেছেন, তার জন্য আমাদের খেলা কমিটির পক্ষ থেকে এবং এলাকার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, কি হলো এটা? অনেকটা জয়ের দ্বার প্রান্তে সোনিয়া পটল
যতক্ষণ পর্যন্ত খেলাটি চলবে ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমাদেরকে সার্বিক সহায়তা করবেন। আপনাদের সার্বিক সহায়তা নিয়ে যাতে আমরা খেলাটি শেষ করতে পারি।
আটকানোর চেষ্টায় কিন্তু রয়েছে, দেখা যাক পারলো না। এবার কিন্তু রিপন, রিপন কিন্তু দম দিচ্ছে, দেখা যাক কজনকে হারাতে পারে।
এবার কিন্তু আটকে ফেলেছে।
সেই রিপনকে কিন্তু আটকে ফেলেছে।
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বাঁধিব পরাণ।
গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন অসাধারণ, হাজার হাজার
সম্মানিত দর্শক ভাইরা, এই খেলার আইন সম্পাদক হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল হাকিম পোদ্দার, সরিষাবাড়ি পৌরসভা।
বাদশা মিয়া কিন্তু তাকে রয়েছে, দেখা যাক আটকাতে পারে কিনা।
সেই উদীয়মান তরুণ তুর্কিকে এবার আটকাতে পারবে কিনা সেটাই আমরা দেখব। আপনারা দেখতে পাচ্ছেন তরুণ তুর্কিকে, সে তার ঘুরে ফিরে গিয়েছে। আবারও রিপন, তাকে কিছুক্ষণ আগেই কিন্তু চমৎকার ভাবে আটকে ফেলেছিল সেই রিপনকে আপনারা দেখতে পাচ্ছেন।
সেই রিপন দেখি কয়জনকে হারাতে পারে। এই সেই রিপন অনেক শক্তিশালী প্লেয়ার, দেখা যাক কজনকে হারাতে পারে।
সম্মানিত দর্শক ভাইরা, আমরা আসলে বাইরে থেকে শুধু মজা করব, আমরা বাইরে থেকে আনন্দ উপভোগ করবো, মজা করবো, কিন্তু কোনো
আটকাতে পারলো না, দেখতে পাচ্ছেন রিপন কিন্তু অনেক শক্তিশালী পয়েন্ট দিয়ে দিয়েছে।
দম কিন্তু শেষ হয়ে গেছিল,
সেই সাথে
বিরতি।
সেই সাথে শেষ হয়ে গেল আজকের বিরতি।
খেলার বিরতি, খেলার মধ্য বিরতি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আদ্রা ঐক্য পরিষদ আয়োজিত হাজী দুলাল সরকার হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকের এই খেলায় শক্তিশালী দুই দল কাঁঠালতলা ভার্সেস চুনিয়া পটল মুখোমুখি অংশগ্রহণ করছে। এই মুহূর্তে পয়েন্ট আঠারো পয়েন্ট চুনিয়া পটল, পক্ষান্তরে দশ পয়েন্ট কাঁঠালতলা, অনেকটাই এগিয়ে চুনিয়া পটল। দেখা যাক খেলার মধ্য বিরতি, বিরতি শেষে আমরা আবারও ফিরে আসবো এই খেলায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে অসংখ্য ধন্যবাদ।